হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভালো আছো। তো আজকে একটা নতুন রেসিপির সঙ্গে তোমাদের কাছে শেয়ার করতে এসেছি, নতুন রেসিপি। তো সেটা হচ্ছে এক কাপ গুঁড়ো দুধ দিয়ে তোমরা কিভাবে ল্যাংচা বলো, পান্তুয়া বলো, কিভাবে বানাবে সেটা তোমাদের সঙ্গে আজকে খুবই সহজ উপায়ে শেয়ার করব। তো কি কি লাগবে সেটা তোমাদের আগে দেখিয়ে দিই, চলো। তো এখানে লাগছে, সামনে এনে দেখা। তো এখানে লাগছে দেখো, দু কাপ গুঁড়ো দুধ নিয়েছি। মানে আমার যেহেতু ছোট ছোট কাপ সেই জন্য আমি দুটো ছোট ছোট কাপে নিয়েছি। এটা তোমরা পারলে এক মানে একটু বড় কাপ থাকলে একটু বড় কাপের এক কাপ। আর এখানে দেখো সেমই কাপে দুটো দু কাপ ময়দা নিয়েছি। আর লাগবে হচ্ছে ঘি আর হচ্ছে বেকিং পাউডার। আর এখানে লাগবে হচ্ছে বেকিং পাউডার। তো প্রথমে দেখো এখানে এখানে দেখা, তো প্রথমে এখানে ময়দাটা দেখো দু কাপ ময়দা দিয়ে দেবো। তো দু কাপ ময়দার পর এখানে দিয়ে দেবো দু কাপ গুঁড়ো দুধ। যতটা পরিমাণে যে বানাতে চাইবে সেরকম তোমরা কোয়ান্টিটি বাড়িয়ে নিতে পারো। তো আমার মিডিয়াম পরিমাণে হলেই হবে। তো এটা থেকে অনেকগুলো হবে। তো এবার দেবো হচ্ছে এক চামচ ঘি দেবো, এক চামচ ঘি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো বেকিং পাউডার, এতটা মতন বেকিং পাউডার দিয়ে দেবো। তো চলো এটাকে এবার জল দিয়ে ভালো করে মেখে নেবো। আর কিভাবে মাখবে সেটা তোমাদের দেখিয়েছি, মানে কীরকমভাবে মাখতে হবে, একদম শুকনো শুকনোও না। তো চলো সেটা তোমাদের দেখিয়ে দিই। তো প্রথমেই ঘিয়ের সঙ্গে পুরোটা এটা মিক্স করে নেবো। তো দেখতে পাচ্ছ এটা ঘিয়ের, তোমাদের আর একটা জিনিস বলি, যদি ঘি না থাকে হাতের সামনে, যদি ডালডা থাকে তোমরা ডালডাও ইউজ করতে পারো। তো চলো এবার আস্তে আস্তে জল দিয়ে এটাকে মেখে নেবো। তো আর তোমরা দেবে হচ্ছে এলাচের গুঁড়ো। আমার কাছে এলাচের গুঁড়োটা নেই, তাই আমি এলাচটা ফাটিয়ে দানাগুলো দিয়েছি। তো দিয়ে তারপর এটাকে ভালো করে দেখতে পাচ্ছ এরম করে মেখে এরম করে মেখে এটাকে ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেবে। দশ থেকে পনেরো মিনিট কি পাঁচ দশ থেকে হ্যাঁ পনেরো মিনিট মতো রেখে দেবে। তো চলো দশ থেকে পনেরো মিনিট পর আসছি, আর ততক্ষণ চিনি শিরাটা বানিয়ে নিই। তো চিনি শিরাটার জন্য কী কী লাগছে সেটাও তোমাদের দেখিয়ে দেবো। তো চলো চিনি শিরার জন্য আমি এই কাপ মেপে দু কাপ চিনি দেবো। তো এই ফ্রাইং প্যানটা বসিয়ে দিয়েছি, দু কাপ চিনি দেবো। তো এক কাপ দিলাম, নিচে আন এবারে।
তো এই যে দু কাপ চিনি দিয়ে দিলাম। তো এই দু কাপ চিনিতে এবারে আমি দেবো তিন কাপ জল। তো এক কাপ, দু কাপ, তিন কাপ, আর একটু হালকা। তো এটা এবার ফুটবে। তো এর মধ্যে আর দিয়ে দেবো ফ্লেভারের জন্য কিছু কটা এলাচের এলাচের দানা, এটা ফাটিয়ে দিয়ে দেবো। আর শিরাটা তোমরা কেরম কীরকম রাখবে সেটাও আমি বলে দিচ্ছি, বেশি মোটাও না বেশি পাতলাও না, জাস্ট একটা রাখলে হবে, বেশি ঘন না রাখলেও চলবে। তো এটা দেখতে পাচ্ছ যে ফুট চালু হয়ে গেছে ফুটতে। তো এখানে দেখো তেল বসিয়ে দিয়েছি, তো এখানে তেল বসিয়ে দিয়েছি ভাজার জন্য। আর এদিকে দেখো এখানে শিরাটা রেডি হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছি। আর এখানে দেখো এই যে তোমাদের বললাম পাঁচ মিনিট পর এই দেখো হাত দিচ্ছি, একটু ঘি হাতে লাগিয়ে নেবে। তো হাত দিচ্ছি, দেখো লেগে যাচ্ছে না। তো এবারে আমি একটা এক একটা সেপ করে তোমাদের দেখাচ্ছি, তোমরা যেরকম পারো সেরকম করবে। তো আমি তোমাদের দেখাচ্ছি। তো এখানে দেখো তেলটা গরম হয়ে গেছে। তো এখানে দেখো অনেকগুলো, এখানে দেখা অনেকগুলো বানিয়ে নিয়েছি এই শেপেরই করে। তো এটা একদমই মিডিয়াম ফ্লেমে দিয়ে দেবে, তোমরা মিডিয়াম ফ্লেম করে দেবে করে, বেশি কিন্তু হাই ফ্লেমে দেবে না। আমি কিন্তু তেলটা গরম করে অফ করে দিয়েছি, নাহলে কিন্তু পুরো লাল হয়ে যাবে। গ্যাস কিন্তু অফ করা, গ্যাসটা অফ করা দেখিয়ে দে, তাও দেখো লাল হয়ে ফোন ফুলে যাচ্ছে ডবল হয়ে, দেখতে পাচ্ছ। গ্যাস কিন্তু বন্ধ রয়েছে, তাও দেখো লাল হয়ে যাচ্ছে একদম। আমি কিন্তু গ্যাস অফ রেখেছি, যার জন্য তেলটা গরম করে নিয়ে আমি অফ করে দিয়েছি। তো চলো এভাবে সবকটা ভেজে নিই, তারপর তোমাদেরকে আমি আবার দেখাচ্ছি। দেখো সেকেন্ড বার এটা ভাজছি, আর এদিকে দেখো আমি রসের মধ্যে দিয়ে দিয়েছি। তো জাস্ট এত, এটা প্রথমবার এটা এত বড় হয়েছে এটা। আর এগুলো বাকিগুলো, আর এগুলো সবটা দিয়ে তারপর আর একবার একটু গ্যাসটাও অন করে দেবো। তো দেখো এটা ভাজা হচ্ছে। তো দেখতে পাচ্ছ এগুলো একদম ফুটছে, দু চার মিনিট এটা ফুটাবো, ফুটিয়ে তারপর এটাকে অফ করে দেবো। রসগুলো এদিক ওদিক ঢুকে যাবে। আর এটা দেখো টইটুম্বুর হয়ে গেছে। তো এটা আমি নামিয়ে রেখেছি, কেননা এতে জায়গা হচ্ছে না আর, এতটাই ফুলে ফুলে গেছে।
ডবলের ডবল হয়ে যাচ্ছে ফুলে। তো তোমার দাদাভাই আসুক, কাছ থেকে এক্ষুনি চলে আসবে, তো ও খেয়ে বলবে কেমন হয়েছে, আর তারপর তোমাদের রিভিউটা ওই দেবে, কেননা নিজে করেছি নিজে বলবো কেমন। তো ও আসুক, খেয়ে বলবে কেমন হয়েছে। তো চলো পুরো তারপর ফাইনাল লুকটা তোমাদের দেখাচ্ছি যে তারপর কেমন হলো। তো তোমরাও অবশ্যই বাড়িতে বানাও, খুবই সহজ পদ্ধতিতে এটা হয়, বেশি কিছু না, মানে এক কাপ দুধ আর এক কাপ ময়দা দিয়ে এটা হয়ে যায় চটজলদি বাড়িতে। তো মানে ধরো তাড়াতাড়ি খেতে ইচ্ছা করলো, মিষ্টি দোকানে যাওয়ার কেউ নেই বা যেতে পারছো না, তো বাড়িতেই বানিয়ে নিতে পারো। এত সহজ উপায় তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করলাম আমি। তো চলো তারপর লাস্ট তোমাদের দেখাচ্ছি কি অবস্থায় আসছে, তো চলো দেখতে থাকো। তো এই যে দেখতে পাচ্ছ দুটো দুই রকম কালার, এটা বেশি যদি তোমরা লাল করতে চাও তাহলে এই কালারটা আসবে, আর যদি হালকা করো তাহলে এই কালারটা। তো তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি, নরমটা জাস্টটা দেখো, নরম, এই দেখো, এই যে দেখতে পাচ্ছ। এটা তোমাদের দাদাভাই খেয়ে বলবে এখন। চলো এই যে খাওয়ার জন্য চাই পাই সব রেডি, এই নাও ধরো,
আর কিছু
ও একটা খানা ফু দিয়ে খাও, ফু দিয়ে খাও।
ঝুমকা গিরাই।
কেমন আছে বলে, এদিকে তাকি বলো।
এই এই
ভালোই।
সত্যি ও মা বানিয়ে
কালু
খাবো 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 খাবো।
বান্দরে বাবারে দে মাকে দে, একটু টেস্ট করে বলুক, মাকে দে।
আমি আগে খাই।
আচ্ছা খেয়ে বল,
হাই গাইস।
চুপচাপ শো, চুপচাপ শো।
চুপ করো।
ও
কেমন আছে বন্ধু? মাকে দে, মাকে দে।
আরে গুড় খেয়ে নেবে। ওই সরকার রাখ।
ও মা বলো, এই প্রথমবার আমারটা খেয়ে বলো যে এতবার।
হেভি হয়েছে ঘির গন্ধ যে এ বডি হেভি হয়েছে প্রথমবার তো।
ঠিক আছে পুচু।
বলছি তুমি বাজে তোমাকে এটা হচ্ছে।
হুম
এ বাদি দে তুই।
বলো, এই কি আমার মা খেয়েই যাচ্ছে, কিছু বলে না।
দাঁড়া,
দাও না, আমি খাবো।
এ দাঁড়া, ওইটা ওইটা মা খেয়ে নি, ওটা তুই খাবি। বলো দেখছি, মানে খেয়ে লাস্ট পর্যন্ত আবার একটা চাইবে, বলবে কি তারপরে আমি বলছি। বলো,
বলো না,
ভালো হয়েছে, ভালো হয়েছে।
আগের বারের মতো না তো?
না না, এবারটা হয়েছে ভালো।
এটা কি রে কানের মধ্যে?
হ্যাঁ তো চলো রিভিউ নেওয়া হয়ে গেল।
কি?
এরকম ভাবে তোমরা বাড়িতে বানিয়ে খেও।
দাও না,
আর এই দেখো ছোচাগুলো সব দাঁড়িয়ে আছে, দেখো এই যে সব নাঙ্গা পাঙ্গা, এদের এখন খেতে দেবো আমি।
আমি ছোচা।
তো চলো
দাও না।
জাস্ট দেখো নরমটা,
খাসির মাংস নাকি দেখাচ্ছিস?
এটা আমার মা খাবে এখন সব।
আর না, আমি খাবো এখন।
ভেঙে ভেঙে খাবো না, আমি গোটা গোটা খাবো।
না আমি এটা গোটা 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 না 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 না,
না, ভেঙে ভেঙে খাবো না, ভেঙে ভেঙে খাবো না,
আমাকে দে, আমাকে দে, আমাকে দে না।
আচ্ছা নাও সব।
ভেঙে ভেঙে খাবো না।
আচ্ছা এটা খেয়ে না যাবে।
আমি।